প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় বন্ধুগণ, আমরা এখন আছি গফরগাঁও সাহিত্য পরিষদের সাধারণ সম্পাদক, জনতা ব্যাংকের সিনিয়র অফিসার মতিউর রহমান সুমন সাহেবের বাসায়। আমরা একটা পারিবারিক সাহিত্য আড্ডায় মিলিত হয়েছি। এখন আমাকে একটা কবিতা আবৃত্তি করতে বলছে। আমি 1400 সাল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 1400 সাল কবিতার কিছু অংশ পাঠ করছি। ওগো তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহি ভেবে দেখো মনে। একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে। নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর, উড়ায়ে চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর। সহসা আসিয়া তরা রাঙায়ে দিয়াছে ধরা যৌবনের রাগে, তোমাদের শতবর্ষ আগে। সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে, কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে, একদিন শতবর্ষ আগে।
চমৎকার, চমৎকার, অনেক সুন্দর লাগলো, অনেক ভালো হয়েছে। আর জনাব Bodrul Hoque Tapan, কবি, সংগঠক, গফরগাঁও সাহিত্য পরিষদের সভাপতি এবং উনি এটার প্রতিষ্ঠাতা। তো ওনাকে অনেক ধন্যবাদ চমৎকার কবিতা আবৃত্তির জন্য।
অনেক ধন্যবাদ।